শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কুচাইপট্টি ইউনিয়নে গণলুটপাট, অগ্নিকাণ্ড ও নারী নির্যাতন সহ ন্যাক্কারজনক ঘটনার বিচার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৮ সেপ্টেম্বর বিকাল ৫টায় চরমাইজারি বাজার এলাকায় এ মানববন্ধনে অংশ নেন ভুক্তভোগী গ্রামবাসী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, গত ২১শে মে দুপুরে কাশেম মুতাইত নামে এক ব্যক্তিকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যার পর একই দিন বিকেলে চরমাইজারি গ্রামের বিভিন্ন বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট ও নারী নির্যাতনের ঘটনা ঘটে। এ ঘটনায় স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি ও সন্ত্রাসীদের জড়িত থাকার অভিযোগ ওঠে। গ্রামবাসীর দাবি, এ ঘটনার মূল পরিকল্পনাকারী ছিলেন বাদল গাজী ও তার সহযোগিতারা। তারা অবৈধ বালু উত্তোলন ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। এসব কর্মকাণ্ডে বাধা দেওয়ায় প্রতিহিংসাবশত হত্যাকাণ্ডসহ পরবর্তী সহিংসতা সংঘটিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ঘটনাস্থলে স্থানীয় থানা পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। গোসাইরহাট থানা তৎকালীন ওসি মাকসুদ আলম নীরব দর্শকের ভূমিকা পালন করেন এবং ভুক্তভোগীদের মামলা নিতে অস্বীকৃতি জানান। এছাড়া তারা অভিযোগ করেন, উল্টো নিরীহ গ্রামবাসীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে মৃত ও অতিবৃদ্ধ কয়েকজন গ্রামবাসীকেও। ভুক্তভোগীদের দাবি, এ মামলার মাধ্যমে প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা চলছে। মানববন্ধনে বক্তারা আরও জানান, বাদল গাজীর নেতৃত্বে ভুক্তভোগীদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করা হয়েছে। এমনকি ভুক্তভোগীরা বাদল গাজীর ব্যক্তিগত মোবাইল নম্বরে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে বাধ্য হন বলে অভিযোগ ওঠে। গ্রামবাসী এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। একই সঙ্গে অবৈধ বালু উত্তোলন বন্ধ, নারী নির্যাতনকারীদের গ্রেপ্তার ও মামলা প্রত্যাহারের দাবিও জানান তারা।
আমাদের এলাকায় কিছু বিএনপি এবং আওয়ামী লীগধারী সন্ত্রাসীরা আমাদের বাড়ি ঘর দুয়ার নিয়ে অনেক অত্যাচার অবিচার করতেছে। আমরা এটার প্রতিবাদে আজকে সভা সম্মেলন করতেছি। বিগত দিনে জমি থেকে শুরু করে নদী, বালু কাটা উত্তোলন থেকে শুরু করে আমাদের লাগে প্রায় অনেক দিন যাবৎ ঝগড়াঝাটি চলতেছে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের হুমকি ধুমকি, লাঠি সোটা নিয়ে আমাদেরকে আগ্রাসন করে। সেই প্রতিবাদে আমরা যখন সবাই মিলে একসাথে আমরা কাজ করতে শুরু করি, এর মাঝখানে একটি কুচক্রী মহলের মাঝখানে একটা সন্ত্রাসী দুর্ঘটনার মাঝে একজন লোক নিহত হয় আমাদের বাড়ি থেকে মিনিমাম 3 কিলোমিটার দূরে। সেইটাকে কেন্দ্র করে আমাদের উপরে হামলা করে প্রতিটা ঘরে শত শত মণ সয়াবিন, মরিচ। আমরা সমস্ত লোক কৃষক, সাধারণ পাবলিক, আমরা ভুক্তভোগী, জমি চাষ করি। আমাদের উপরে হামলা করে মালঠাল নিয়ে আমাদের বাড়িঘর দুয়ার সম্পূর্ণ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এখনও তারা বালু উত্তোলন করতেছে আমাদের চাষি জমি, ধান ক্ষেতের ভিতরে জাহাজ লাগাইয়া বালু কাটিয়া তারা আমাদের জমিগুলাকে সব নিধন করে দিয়ে, যেই খালে নৌকা চলতো না সেই খাল দিয়ে এখন জাহাজ চলতেছে। আমার বক্তব্য হলো এই, আমরা প্রশাসনের কাছে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানাইছি, আমাদের নেতৃবৃন্দের কাছে জানাইছি, আমরা অতি দ্রুত বালিকাটা উত্তোলন থেকে এই দেশকে শান্তিমুক্ত এবং চাঁদাবাজ থেকে শান্তিমুক্ত করার লক্ষ্যে আমাদের আকুল আবেদন।
এখান থেকে। তারপরে আমার ভাইরা ছিল, আমার চাচি আছিল, তাদেরকে মানে মারতে যায় লয়া জায়গা। তারপরে আমাদেরকে দৌড়ান দিছে আমরা। তারপর খাল সাঁতরাই গেছি গা রাত্রে, এবং আমাকে মোটর ফ্রিজ মানে দিনে সবগুলা দেখে গেছে। রাত্রে এক সপ্তাহ পর সব নিয়ে গেছে।
কেডা?
জসিম মুতাই, খলিল মুতাই, তারপরে আর অনেক নাম আমি তো সেগুলো চিনি না।
আমার ঘর পূজায় আছিল সোয়ামিন সব নিয়ে গেছে। আবার কিনা সোয়ামিন আছিল মানুষের বাড়িতে বাড়িতে, এগুলি সব নিয়ে গেছে। এরপর আগুন দিছে।